কেলেঘাই কপালেশ্বরী কতদিন ছিল? কেউ করেছিল? করেনি। আজ কেলেঘাই কপালেশ্বরী আমরা করে দিয়েছি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। অর্থাৎ মেদিনীপুরে যে জায়গাগুলো বন্যা হতো এখন কিন্তু আর সেগুলো বন্যা হবে না, তার কারণ কেলেঘাই কপালেশ্বরী আমরা করে দিয়েছি। কি পুজো ক্লাবগুলো আপনাদের পঞ্চাশ হাজার টাকা পুজোয় দিয়েছি, আগামী দিনও আপনারা নিশ্চয়ই পাবেন। আগামী দিনের উপর নির্ভর করছেন কত পাবেন, বাড়তেও তো পারে, কমতেও তো পারে। এবারেও কোভিড ছিল, পঞ্চাশ হাজার টাকা করে আমরা দিয়েছি। এখানে একটা ইস্কনের মন্দির আছে, আমি দেখছিলাম। আপনারা জানেন আমি নবদ্বীপে ইস্কনের মন্দিরের জন্য সাতশো একর জমি দিয়েছি, যেখানে বড় ইস্কনের সমস্ত বড় ইস্কনের ধর্মতীর্থ তৈরি হচ্ছে, যেখানে হেলিপ্যাড থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সব কিছু হবে। তাই ইস্কনের মন্দিরেরও যারা আছে তাদেরকেও আমি প্রণাম জানিয়ে সমর্থন চাইব। আমার মায়ের কাছে প্রণাম জানিয়ে বলবো, বিশেষ করে আমার বর্গ বর্গভীমা মায়ের কাছে প্রণাম জানিয়ে বলবো, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গ ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি সব সব ঘরের সব পরিবারের মা ভাই বোনেদের জন্য মায়ের কাছে প্রার্থনা করলাম। আমি সংখ্যালঘু ভাইদের জন্য বলবো, দোয়া করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ। আমি আমার খ্রিস্টান ভাই বোনদের জন্য বলবো, God is good, God is great. আমি আমার পাঞ্জাবি ভাই বোনদের জন্য বলবো, সত শ্রী আকাল জি, বাহেগুরুজি কা খালসা, বাহেগুরুজি কা ফতে। আমার আদিবাসী ভাই বোনদের জন্য বলবো, জয় জোহার, জয় জোহার, জয় মারাংবুরু জয়। মাঝির থান, জায়ের থান থেকে শুরু করে সবাই ভালো থাকুক। কি ভাই বোনেরা, খেলা হবে?
না ঘুমিয়ে যাবে? জাগরে জাগরে জাগরে। আর বিজেপিকে বলতে হয় রাজনৈতিকভাবে ভাগরে ভাগরে ভাগরে। জাগরে জাগরে জাগরে, জয়ী হও জয়ী হও জয়ী হও, জয় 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 রে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি যাবার আগে মায়েদের আবার প্রণাম জানিয়ে বলবো, মায়েরা একটু উলুধ্বনি হবে। মা বর্গভীমা মায়ের কাছে প্রার্থনা জানিয়ে, দেখো মায়েরা উলুধ্বনি দিচ্ছে, ভাইরা মায়েদের তালি দেখাও, তালি দাও। ধামসা মাদল ঢোল বাজান বাজান, জোরে বাজান। খেলা হবে, জিততে হবে, দেখতে হবে, লড়তে হবে, গড়তে হবে। হাম খেলেঙ্গে, হাম লড়েঙ্গে, হাম জিতেঙ্গে, আর বিজেপি কো ওয়াপস ভেজেঙ্গে। মনে রাখবেন, বাংলা জিতলে বিজেপি ভারতবর্ষ থেকেও যাবে, এরা না গেলে ভারতবর্ষটাকে কবে বিক্রি করে দেবে, মনে রাখবেন। তাই আপনাদের ভোটটা দয়া করে সোমেন্দ্রনাথ মহাপাত্রকে দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমি আবেদন জানিয়ে যাব। ও অনেক কাজের লোক, ও আপনার ঘরের লোক। আমি জানি আগে প্রবলেম ছিল, আপনারা পাননি এমএলএকে, তিনি নিজেই বলেছেন আমি এবার দাঁড়াবো না। আমরা খুশি হয়েছি তার এই কথায়, তাকে আমরা ভালোবাসি, তিনি ভালো চিকিৎসক। আমরা সোমেন্দ্রনাথ মহাপাত্র আপনার ঘরের ছেলে দিয়ে গেলাম, যাতে সবসময় তাকে পান। আর এই তমলুকের কথা আমি ভুলতে পারি না। নন্দীগ্রামে যখন আটকে দেওয়া হয়েছিল, এই তমলুকে আমি আশ্রয় নিয়েছিলাম, এই তমলুকে আমি আশ্রয় নিয়েছিলাম। আর সেদিন আমার কাছে একটা দাঁত মাজার ব্রাশও ছিল না। চিত্ত মাইতি, শিখা মাইতি, এরা আমাকে ব্রাশ কিনে দেয়, এরা আমাকে একটা কাপড় জামা পাঠায়, সেই পরে আমি বসে থাকি যতক্ষণ পর্যন্ত নন্দীগ্রামে না পৌঁছাই। এই তমলুককে আমি ভুলবো না, এই মহিষাদলকে আমি ভুলবো না, এই শহীদ মাতঙ্গিনী মাকে আমি ভুলবো না। ভালো থাকুন, সুন্দর থাকুন। বিপ্লব রায়চৌধুরী আছে, বিপ্লব রায়চৌধুরী আমাদের পুরনো নেতা। আপনাদের সবাইকে বলবো ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালো করে দোল শান্তিতে পালন করুন। মনে রাখবেন বিজেপি কি করে, মুখে বলে হরি হরি আর পেছনে ডাকাতি করি। আমরা বলি মুখে বলি হরি হরি আর সত্যি আমরা হরিনাম জপ করি। আমাদের সাথে বিজেপির অনেক তফাৎ আছে। তাই মনে রাখবেন, বিজেপি চাই না, চাই না, বিজেপিকে চাই না, দানবদের চাই না, দৈত্যদের চাই না, স্বৈরাচারী চাই না, দুরাচারী চাই না, দুর্যোধন চাই না, দুঃশাসন চাই না, রাবণের দল চাই না। তৃণমূল কংগ্রেসকে নিয়ে আসুন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, আর আপনার যা প্রাপ্য আপনি বুঝে নিন। এটা আপনার সরকার, মামাটি মানুষের সরকার, মামাটি মানুষ যা চাইবে তাই হবে। আমরা মানুষের উপর কোনো ট্যাক্স বাড়াতে দেব না। সুলভ মূল্যে বিদ্যুৎও পাবেন। বিদ্যুৎ এখন পঁচাত্তর ইউনিট পর্যন্ত যারা বিনা পয়সায় পান, এটা মাথায় রাখবেন। আমি কখনো আপনাদের ক্ষতি করতে দেবো না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার। ভালো থাকবেন, জয় মারাংবুরু।